নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ প্রত্যেক সপ্তাহের মতো শুক্রবার করে বীরনগর হাটে। তো আজকে বীরনগর পায়রা হাটে দেখবো কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং কি কি পায়রা এসছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিওতে আপনাদের পায়রা শখ করাবো এবং কোন পায়রা কীরকম দাম সেটা আপনার কাছে উল্লেখ করা থাকবে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, তাহলে জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা এখানে একটা পায়রা শখ করাচ্ছি। এটা কি পায়রা আছে ভাই?
কালাঙ্কা।
কালাঙ্কা। কালাঙ্কা ম্যাড্রাস, নর না মাদি?
মাদি।
মাদি বাচ্চা। পাট্টা পাট্টা কপরের পাট্টা?
পাট্টা। ওই তোমার দু তিন পর হয়েছে, দুই তিন দুই তিন পরের বাচ্চা।
হ্যাঁ, দুই পর। আচ্ছা, দুই তিনবার ফেলেছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, পায়রাটি শখ করুন। পায়রাটার দম কিরম আছে?
তিন থেকে চার ঘন্টা।
এদের মা বাবা আছে বাড়িতে?
মা বাবা এখনো আছে।
মা বাবা দেখিয়ে বাচ্চা সেল করে দেওয়া হবে,
এ পরবর্তীকালে পাঁচ ছয় ঘন্টা দম করবে, ঠিক আছে। এখন এখন নর্মালি তোমার তিন থেকে চার ঘন্টা দম করছে।
ঠিক আছে। আচ্ছা, ও তুমি যেটা বলছিলে ওরা দেখিয়ে বিক্রি করবে, কেউ যদি ওরা দেখে নিতে চায় নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দেখিয়ে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাড়িতে গেলে ওরা দেখিয়ে বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে গেলে ওরা দেখিয়ে বিক্রি করে দেবে, ঠিক আছে। তো একটু মানুষটাকেও দেখিয়ে দিই। সেই মানুষটাকে এই যে আজকে রোহান এসছে। রোহান বাড়ি কোথায়?
Chakdah.
চাকদায়। তো ডাইরেক্ট যদি আপনারা চাকদায় এসে দেখে নিয়ে যেতে চান সেটাও কিন্তু পসিবল আছে। ওরা দেখিয়ে সেল করে দেওয়া হবে। একটু নাম্বারটা বলো।
Eight six seven zero eight four eight one four nine.
হুম, ঠিক আছে, এই নাম্বারে ফোন করে নেবেন, তাহলে আপনারা পায়রা ওরা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বাড়ির পোষা পায়রা সেল আছে, একটা সিঙ্গেল মাদি, কালাঙ্কা মাদি সেল আছে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা। বন্ধুরা এখন একটা পায়রা শখ করাচ্ছি বন্ধুরা। এটা কি চোখের পায়রা আছে?
নর।
নর।
নর, এটা লাল চোখে নর্মাল।
কি চোখের পায়রা এটা? লাল চোখের নর্মাল পায়রা। লাল চোখের মধ্যে একটা ম্যাড্রাস পায়রা সেল আছে, ফুল শিরা স্টাইলের মধ্যে পায়রাটির।
পায়রার চোখের ডানা দেখো,
হ্যাঁ, পায়রার চোখের কোয়ালিটি দেখুন।
পায়রা একদম পুরো তৈরি পায়রা।
আচ্ছা, রানিং ওড়াচ্ছ?
রানিং ওড়াচ্ছে, রানিং ওড়ানো।
আচ্ছা ঠিক আছে।
এই তোমার ডানা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, হুম, ডানাটা দেখে নিন।
এই যে
একটা সিঙ্গেল নর,
এটা তোমার ছয় ঘন্টা পর্যন্ত উড়েছে আমার বাড়িতে,
ছয় ঘন্টা। আচ্ছা, না শিওর গ্যারান্টি তো?
শিওর গ্যারান্টি একদম।
আচ্ছা ঠিক আছে, একটা সিঙ্গেল নর পায়রা বন্ধুরা।
পায়রা যে হাতে ধরবে বা স্ট্যান্ডিং দেখলে বুঝে যাবে কি জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখে নিন পায়রাটি। পায়রা কিন্তু ওরা দেখিয়ে সেল করে দেওয়া হবে। তাছাড়া বাড়িতে কিন্তু যদি আপনারা যেতে পারেন, আরও কিছু পায়রা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই পায়রাটার দাম কত রেখেছো?
এটার দাম সাতশো টাকা।
সাতশো টাকা পিস, ঠিক আছে, সাতশো টাকা পিস দাম। পাঞ্জাটা দেখে নিই একটু। পায়রা ফেস অফ বিউটি দেখলেন, এবার পাঞ্জাটা শখ করুন, পায়রা উড়াচ্ছি উড়েছে কিনা আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে পায়রার পাঞ্জা কোয়ালিটি আপনারা দেখে নিন, ঠিক আছে। তো আপনাদের এই দুটো পায়রা শখ করে দিলাম, ওরা পায়রার মধ্যে ওরা দেখিয়ে সেল করে দেওয়া হবে। বন্ধুরা এখন আপনাদের কাছে তলগরম পায়রা শখ করাবো। তলগরম পায়রা আপনারা দেখবেন, ঠিক আছে। তলগরম মানে বাজির পায়রা, মুর্শিদাবাদি জেনারেশন, দেশি গিরিবাজ পায়রা। এটা হচ্ছে নর পায়রা, এটা মাদি, এটা মা, আচ্ছা এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, ফুলশিরা স্টাইলের মধ্যে, আর এটা হচ্ছে মাদি।
এটা মাদি,
বাজি কিরকম?
দুটোই মাছ রাঙা বাজি একদম, এখনই দেখিয়ে দেবো।
পাঁচ টাকা বাজি। দড়িতে খেলবে? ঠিক আছে, দড়িতেই খেলবে পায়রা। বাজি দেখিয়ে পায়রা সেল করা হবে, তলগরম পায়রা বন্ধুরা। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নর্মাদি সেটিং জোড়া হবে, ঠিক আছে, নর্মাদি গ্যারান্টি হবে, অসুবিধা নেই, আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবার নেক্সট চলো দেখি আর কি কি তলগরম আছে, কি কালারের মধ্যে। তো এক জায়গা একটা স্টিল কালার, একটা সবুজ কালারের মধ্যে মাদি তলগরম, ঠিক আছে। বাজির পায়রা সেল আছে। এই যে স্টিলটা হচ্ছে নর, দুটোই নিচে বাজি হবে।
দুটোই নিতে বাজি, ঠিক আছে,
বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে তলগরম পায়রা আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই সবুজটা হচ্ছে মাদি, আর এই ফ্যাসাটা হচ্ছে নর, ঠিক আছে। এর বাজি কিরকম?
দুটো নিচে বাজি,
দুটোই নিচে বাজি। বাজি দেখিয়ে হাত থেকে ছাড়লেই বাজি হবে, ঠিক আছে।
হাতের থেকে ছাড়লেই বাজি।
বাজির পায়রা যারা শখ করেন তারা কিন্তু আজাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। নাম্বার বলো।
Seven eight seven two seven three two double zero three.
ঠিক আছে। তো পায়রা দেখানোর সাথে সাথে আপনাদের কিছু ইনস্ট্রুমেন্ট দেখাবো আজকে, সেগুলো আপনারা শখ করবেন, ঠিক আছে। আগে পায়রাগুলো দেখিয়ে দিই। আচ্ছা, এখানে পাটটা আছে না? পাটটা আছে এগুলো, পাটটার নিচে একদম নিচে খেলছে।
হ্যাঁ ওটা পাট্টা, এই এই তুরিবাজ হয়ে গিয়েছে, তুরিবাজ একদম একদম তুরিবাজ।
এটা নর হবে, এটা হচ্ছে মাদিতে।
ওটা নয়, এটা মাটি।
এই একদম একদম অরিজিনালি তুরিবাজ নাকি?
হ্যাঁ
তুরিবাজ পায়রা, মাটিতে বাজির পায়রা সেল আছে। যারা তুরিবাজ পায়রা খোঁজেন তারা আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। বাজির পায়রা সেল আছে, ঠিক আছে। বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে। যদি কেউ নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ফোন করে নেবেন, বাজি দেখিয়ে সেল করে দেওয়া হবে, ঠিক আছে, অসুবিধা নেই, বাজি গ্যারান্টি থাকবে।
নিচে ম্যাটটা দেখি
হ্যাঁ দেখি দাও, হ্যাঁ দেখি দাও, দেখো ওই রাজাটা দেখি দিক, দেখা তারপরে বলছি। এই দুটো আমার না।
বন্ধুরা এক জোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে ম্যাড্রাস পেয়ার আছে। নরকোনটা আছে?
নর, এটা
নর হয়েছে এইটা বন্ধুরা, হলুদ চোখের মধ্যে। পায়রাটি শখ করুন, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রা আর এটা হচ্ছে মাদি পায়রা।
এটা মাটি।
আইস কোয়ালিটি দেখে নিন। ওরা কেমন আছে?
হ্যাঁ ওরা ভালো, ওরা হবে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ওরা হবে
ওরা কেমন আছে? আচ্ছা বন্ধুরা আইস কোয়ালিটি দেখে নিন। নরমাদি গ্যারান্টি, ডিম বাচ্চার সমস্যা নেই তো?
একদম, ডিম বাচ্চা সব গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ পনেরোশো টাকা।
দাম কত রেখেছো? পনেরোশো টাকা একদম নাকি?
না দামাদামি হবে, হবে।
দামাদামি করলে কম হবে? ঠিক আছে, দামাদামি করলে কম হয়ে যাবে, ঠিক আছে। তো এই পায়রা জোড়াটি আপনারা যদি নিতে চান যোগাযোগ করে নেবেন, ঠিক আছে।
তো বন্ধুরা আরেক জোড়া বাজির পায়রা শখ করুন। এই যে ঝুটি পায়রা রয়েছে, এটা কি নর না মাদি?
ওটা নর, ঝুটিটা নর,
ঝুটিটা নর। বাজি কিরকম?
দুটোই নিতে পারি।
দুটোই নিচে বাজি আছে। ঝুটিটা নর, খুব সুন্দর গেটাবের পায়রা, বিস্কুট মাদি, বিস্কুট কালার মাদি পায়রা, ঠিক আছে, বাজির পায়রা। এই যে বন্ধুরা কালারগুলো দেখে নিন, কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে বিস্কুট মাদি। আর এটা কি কালার? ছাতি, ছাতি, লাল ছাতি, লাল ছাতির মধ্যে নর, ঝুটির সাথে বিস্কুট কালার সেল আছে।
এটা সাথী, লাল সাথী।
তো বন্ধুরা বীরনগর হাটে একটা পায়রা শখ করাচ্ছি, আপনারা পায়রাটা শখ করুন, দেখুন হাইস কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। কি পায়রা আছে না?
টেডি।
টেডির সাথে ভাঙানো, টেডির সাথে ভাঙানো একটা পায়রা আছে, সিঙ্গেল মাদি।
হুম,
বন্ধুরা পায়রাটি শখ করুন আপনারা, ঠিক আছে। আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আইস কোয়ালিটি পায়রা, ঠিক আছে। ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, ডানা দেখি, ঠিক আছে। টেডির সাথে ভাঙানো আছে, এই যে লেজ, একদম নিউ অ্যাডাল্ট পায়রা রয়েছে। পায়রাটির শখ করুন, ফেস অফ বিউটি আপনাদের কাছে শখ করে দিলাম। এটা হচ্ছে আজকের ভিডিওর প্রথম এক পিস সিঙ্গেল পায়রা।
কোনটা? কালদমটা, কালদমটা মাদি।
তো এই পায়রাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ বীরনগর পায়রা হাটের সেকেন্ড পার্ট নিয়ে। আজকে ভিডিওটাতে দেখাবো অন্যান্য যে সমস্ত পায়রা আছে, ওরা পায়রা, গিরিবাজ ও ম্যাড্রাস, খেলা পায়রা ও ওরা পায়রার জেনারেশন কী কী পাওয়া যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই বীরনগর পায়রা হাটের সেকেন্ড পার্টে ভিডিওতে আপনাদের কিছু পায়রা শখ করাই এবং একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, বীরনগর হাটের সেকেন্ড পার্ট আজকে আপনাদের কাছে কিছু পায়রা শখ করাই। এই যে অজিতদা রয়েছে, অজিতদা এখানে খাঁচার এখানে পায়রা, কি বলছো একশো টাকা পিস? আজকে সব পায়রা নিলে, লট নিলে কিন্তু একশো করে পিস পড়বে, ঠিক আছে। অজিতদার কাছে এসছি সবার প্রথমে ভিডিওতে অজিতদার কিছু পায়রা আমি শখ করে দিচ্ছি। যারা অজিতদাকে কম বেশি চেনেন তারা কিন্তু আপনারা অজিতদার পায়রা খাঁচার সেট আপ আপনারা দেখে বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে যা আছে লট সমেত সহ নিলে, সব নিলে কিন্তু একশো টাকা করে পার পিস পড়বে লট, ঠিক আছে। গিরিবাজ থেকে শুরু করে ম্যাড্রাস পায়রাগুলো আপনাদের কাছে শখ করে দিচ্ছি।
দেখাবো।
ফুলশিরা ম্যাড্রাস রয়েছে। এটা সিঙ্গেল মাদিটা কত পড়বে গো? সিঙ্গেল মাদি বিক্রি হয়ে গেছে তিন চারশো টাকা নাকি? দুশো টাকায় বিক্রি হয়ে গেছে। দুশো টাকায় পি একটা পায়রা বিক্রি হয়ে গেছে এখানে, এরকম টাইপের পায়রা। ঠিক আছে, এখানে কিছু পায়রা শখ করে দিলাম। তার পাশে কিন্তু পাখি পাখির সেট আপ রয়েছে পুরো। এখানে কিন্তু পাখির খাঁচা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, পায়রাও পাখি সমস্ত কিছু জিনিস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এখানে পুরো সেট আপটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। এবার একটু ভেতরের দিকে যাব, আপনাদের পায়রাগুলো শখ করাবো। এখানে ফেন্সি পায়রা কিছু জেনারেশন আছে, ফেন্সি পায়রা আপনারা শখ করুন। ঠিক আছে,
কি পায়রা এগুলো?
রেড ক্যাপাসিনোও রয়েছে এখানে দেখুন বন্ধুরা। এখানে লক্কা রয়েছে ষোলোশো টাকা জোড়া, হোয়াইট লক্কা। ঠিক আছে, হোয়াইট লক্কার কোয়ালিটি দেখে নিন। এখানে ব্ল্যাক লক্কা রয়েছে ষোলো টাকা জোড়ার মধ্যে আপনারা কিন্তু ব্ল্যাক লক্কাও পেয়ে যাবেন। ঠিক আছে, পনেরোশো ষোলোশোর মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কিছু ফেন্সি পায়রার সেট আপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। পায়রা বিক্রেতা আছেন কম বেশি। ঠিক আছে, এখানে কিন্তু শুধুমাত্র ফেন্সি পায়রা পাওয়া যায়। তার পাশে পাখির সেট আপ, যারা বীরনগর হাটে এসছেন তারা কিন্তু আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আর একটু ভেতরের দিকে যাই, এখানে কিছু ওরা পায়রা কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, কি পায়রা আছে দেখুন। এখানে সমস্ত গিরিবাজ এবং ম্যাড্রাস কালশিরা ফুলশিরার মধ্যে পায়রা আছে। বেলডাঙ্গা মুর্শিদাবাদের গিরিবাজ পায়রাও কিন্তু এখানে রয়েছে। চারশো থেকে পাঁচশো টাকা পিসের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। চারশো থেকে পাঁচশো টাকা পিস দাম পড়বে। দাম আপনাদের জানিয়ে রাখছি, চারশো থেকে পাঁচশো টাকা পিস দাম পড়বে। আপনারা দামাদামি করলে একটু কম হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে মদনদার খাঁচা। মদনদার খাঁচার পায়রাগুলো আপনাদের শখ করে দিলাম। এখানে কিছু পাট্টা এবং ধাড়ি পায়রা রয়েছে।
মাল ভাই, মাল ভাই।
ঠিক আছে, জিরিয়া পাট্টা রয়েছে। অধিকাংশ দেখতে পাচ্ছি আজকে পাট্টা পায়রা গরমে ওড়ানোর জন্য যারা পাট্টা পায়রা খোঁজেন তারা কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, স্ট্যান্ডিংগুলো দেখুন। একটা বাচ্চা পাট্টা, তো এইখানে কিছু পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে। লাল কাঠ থেকে শুরু করে ফুলশিরা গিরিবাজ পায়রা রয়েছে, ঠিক আছে। আর উপরে টেডি ভাঙানো এক জোড়া পায়রা রয়েছে বন্ধুরা, দেখে নিন। এক জোড়া টেডি ভাঙানো পায়রা রয়েছে, সামনেরটা নর, পিছনেরটা মাদি। পায়রা দুটো শখ করুন। পাঁচ হাজার টাকা জোড়া টেডি। টেডি ভাঙানো আছে, নাপ্তা, টেডির সাথে নাপ্তা রয়েছে, পাঁচ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা আপনাদের কিছু ওড়া পায়রা কালেকশন ভিডিওর ফার্স্ট পার্টে দেখিয়ে দিলাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন, তাতে কী হবে তারাও জানতে পারবে এই হাটের সম্বন্ধে বা হা বীরনগর হাটে কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামী দিনে বীরনগর হাটের সেকেন্ড পার্ট নিয়ে আসবো, সেই ভিডিওটাও দেখবেন। সেই ভিডিওটার মধ্যেও বিভিন্ন রকমের পায়রা শখ করানো হবে। আপনারা সেই ভিডিওটি দেখার জন্য আপনার সেই ভিডিওটি দেখার জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। পায়রা সুস্থভাবে রাখুন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।